ফেসবুকের যে অ্যাডিশনাল প্রোফাইল আছে এই প্রোফাইলটা আপনি ডিলিট করবেন কিভাবে? আপনি কখনো আপনার প্রোফাইলের আন্ডারে আরেকটি অ্যাডিশনাল প্রোফাইল আপনি ক্রিয়েট করেছিলেন, এখন মনে হচ্ছে যে আপনার ওই প্রোফাইলটা অ্যাডিশনাল প্রোফাইলটা কোনো কাজে আসতেছে না, আপনি ওই প্রোফাইলটাকে ডিলিট করতে চাচ্ছেন। তো কিভাবে ডিলিট করবেন? ডিলিট করার জন্য আপনাকে অ্যাডিশনাল যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে উপরের দিকে যে সেটিং অপশন দেখতে পাচ্ছেন এই সেটিংয়ে ট্যাপ করে দিবেন। সেটিংয়ে ট্যাপ করার পরে এখান থেকে see more in account center এটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন ডিটেক্ট ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে আপনি যে প্রোফাইলটা, আপনার যে অ্যাডিশনাল প্রোফাইল যেটা, সেটা আপনি ডিলিট করতে চাচ্ছেন সেই প্রোফাইলের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডিলিট প্রোফাইল, এই ডিলিট প্রোফাইল সিলেক্ট করে দিবেন। এরপরে কন্টিনিউ প্রেস করে দিবেন। কন্টিনিউতে ট্যাপ করার পরে এখান থেকে আপনি একটা অপশন, আপনার পছন্দ মতো একটা অপশন আপনি এখান থেকে নির্বাচন করে দিবেন। তো আমি এখানে নির্বাচন I no longer, নিচেরটা আমি এটা দিয়ে দিলাম। এরপরে কন্টিনিউ প্রেস করে দিলাম। কন্টিনিউ প্রেস করার পরে আবারও কন্টিনিউ ট্যাপ করে দেবো। কন্টিনিউ প্রেস করার পরে নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে দেখতে পাবেন কন্টিনিউ, কন্টিনিউ ট্যাপ করে দিবেন। তো এইখানে আমাদের ফেসবুকের যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউ ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট প্রোফাইল, এখানে ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাডিশনাল যে প্রোফাইলটা ছিল ওই প্রোফাইলটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এখন আপনি দেখবেন যে আপনার ওই অ্যাডিশনাল প্রোফাইলটা কিন্তু এখানে আর নেই, আপনি অ্যাডিশনাল প্রোফাইলটা আর পাচ্ছেন না। তো এইভাবে কিন্তু আপনার অ্যাডিশনাল প্রোফাইলটা আপনি ডিলিট করে নিতে পারেন।